ভাগ্যিস আপনি আমার মতন হন নাই। আপনি আমার মতন হইলে কেয়ামত হইয়া যাইত, শহরে শহরে কারফিউ জারি হইত, হরতাল ডাকত, লাখে লাখে মানুষ মরত, তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় এবার হইয়া যাইত। ভাগ্যিস আপনি আমার মতন হন নাই। খালি আপনি আমার মতন হইলে দেশে দুর্ভিক্ষ লাগতো সেই কবে। দেশদ্রোহী হইতাম আপনি আর আমি। আকাশে চাঁদ উঠত না, বসন্তে ফুল ফুটত না, ফাগুনের কোকিল ডাকত না, হেমন্তের নবান্ন হইত না। কত ক্ষতি যে হইয়া যাইত কন্ত। ভাগ্যিস আপনি আমার মতন হন নাই। খালি আপনি আমার মতন হইলে চন্দ্রগ্রহণ লাগত রোজ, আমাবস্যা কাইটা জ্যোৎস্না আইত না, রবীন্দ্রনাথ কবিতা লিখত না, শাহজাহানের তাজমহল ধইসা পড়ত, যুদ্ধ চলত 12 মাস, দেশটা আর স্বাধীন হইত না। কত ক্ষতি যে হইয়া যাইত খালি আপনি আমার মতন হইলে। এত এত ক্ষতি কি করন যায় নাকি? তাই তো আপনি আমার মতন হইলেন না। ভালোই করেছেন, ভাগ্যিস আপনি আমার মতন হন নাই। ধন্যবাদ।
মধুমালতী ডাকে।